আজকে হচ্ছে London এ মেয়র ভোট হবে, যাচ্ছি ভোট দিতে। চলে আসলাম ভোট কেন্দ্রে। এটা হচ্ছে মনিকা স্কুল, যে স্কুলে আমার মেয়ে পড়তো, ক্লাস 6 পর্যন্ত স্কুলে ছিল সে। এটা হচ্ছে নার্সারি 1, 2 বাচ্চারা এখানে খেলে। এই এরিয়াটা ওদের জন্য, এই সাইডটা, এর বাইরে ওরা যায় না, এখানে খেলে। এই ঢুকে গেলাম আমরা ভোট দেওয়ার জন্য, ভিতরে চলে গেলাম। অনেকেই আসছে, আমাদের দেশের মতো তো ভিড় হয় না এখানে। এই যে এখান দিয়ে আমি মেয়েকে নিয়ে ঢুকতাম বাসা থেকে, কত স্মৃতি এখানে। বাচ্চারা এখানে খেলাধুলা করতো। সুন্দর না জায়গাটা বাচ্চাদের? এ পাশ দিয়ে হেঁটে এই ঘাসের যে কার্পেটটা দেখতে পাচ্ছেন, ওপাশে আরেকটা বড় মাঠ আছে, বড়রা ওপাশেই থাকে। এই যে একটা স্মৃতি রাখলাম মেয়ের জন্য, স্মৃতিটা আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো।